ভাই না, কালারটা তো দেখতে পারতেছেন, খুব চাহিদা সম্পূর্ণ একটা কালার, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আছে।
জি, এটা মাদিটা ভাইয়া।
বিগ সাইজের এই জায়ান্ট হোমার জোড়াটা। বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই নটটা রানিং
এটা আপনি বলার কিছু নেই, বয়সটা বলেন ভাই।
ভাই, একবারে ইয়াং বার্ড ভাই, এটা 10 পার, এটা 10 পার।
এক মানে 10 ফেলা। দর্শক, চমৎকার আরও একটা জোড়া আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এক্সিবিশন। কালারটা কি দেখতে পারতেছেন? বর্তমান সময়ের একদম চাহিদা সম্পূর্ণ, যে মানে খুব চলতেছে অ্যান্ডালুজিয়ান কালার। এই অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া এক্সিবিশন কবুতর আপনারা দেখতে পারেন। করার অপশন আছে দর্শক, দামাদামি করে নিতে পারবেন। এরকম অনেকগুলা কবুতর আছে ভাইয়ের, এরকম বাচ্চা ডিম সহ।
জি
ইনশাআল্লাহ দর্শক, আমরা অসাধারণ সুন্দর আর একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে, হেলমেট কবুতর।
জি ভাইয়া,
আচ্ছা দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি জি
আর এই হচ্ছে মাদিটা, দেখেন একদম সুপার ফ্রেশ, ঘুরে ঘুরে দেখাইলাম, কোথাও কোনো কাটা ফাটা মিস সাইজ দেখেন। এখানে হচ্ছে দুইটাই ভাই মাদি কবুতর, রানিং মাদি।
মাদি ভাই। জি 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 না, এটা লালটা রানিং, এটা রানিং হয় না ভাই, 9-10 পরে গেছে।
এটা এখন 9-10 ফেদারে।
জি জি।
আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মানিক ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো প্রতি সপ্তাহে বরাবর মতো ভাইয়ের কাছে চলে আসছি, তো আজকেও বেশ কিছু কবুতর থাকবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। জি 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 অবশ্যই,
আর রিপন ভাই মানেই কিন্তু দর্শক আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন আপনারা জানেন কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, কোনো মানে কোয়ালিটির বাইরে কোনো কবুতর ভাই রাখে না, সবসময় কোয়ালিটি মেনটেন করে, এটা খুব ভালো লাগে।
জি অবশ্যই রাখি না, কিনিও না ভাই, মেনটেন করি। জি অবশ্যই
তো কোয়ালিটি সম্পূর্ণ কবুতর নিতে গেলে অবশ্যই 2 টাকা বেশি দিয়ে কিনতে হবে, এটাই স্বাভাবিক।
স্বাভাবিক। আর ইভেন এখন তো বর্তমানে কবুতর দাম একটু বেশি ভাই, ঠিক আছে,
জি জি। আর কোয়ালিটির কবুতর অ্যাভেলেবেল পাওয়া যায় না, সচরাচর পাওয়া যায় না।
পাওয়া যায় না ভাই।
যাই হোক সম্মানিত দর্শক, ভালো লাগলো অবশ্যই সংগ্রহ করে নেবেন।
আর মানে ভাই অনেকে আসলে অনেকে প্রশ্ন করে যে ভাই আপনার কবুতর কিনে কি কিনে কিনে খাবারটা অনেক কিনে নাকি? আমি তো খামার থেকে আলোচনা করি মানিক ভাই, বুঝছেন? তো যদি কোনো ভাই যদি খামার বেচতে চান, এভরিথিং, খাঁচা হোক কবুতর হোক যা আছে আমি সব কিনবো, নগদ টাকায় কিনবো ইনশাল্লাহ।
জি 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 জি। আচ্ছা আচ্ছা জি।
আপনারা আমাকে ফোন করবেন।
যদি কেউ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
জি বেচতে চান, জি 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 জি
কেউ যদি বিক্রি করতে চান যে আপনার খামার আর চালাইবেন না, বিক্রি করে দিবেন, সেক্ষেত্রেও কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা।
খামার হোক 10 পেয়ার 5 পেয়ার কবুতর হোক, ঠিক আছে, আমি সবই কিনবো ইনশাল্লাহ, ভালো কবুতর যদি হয়।
জি জি জি, উপযুক্ত দাম দিয়েই ভাই কিনে নিব, এটাই বলতে চাইছে, এই তো ভাই নাকি?
জি ভাই জি।
ঠিকানা মোবাইল নাম্বারটা ভাইয়া?
ঠিকানা গাজীপুর চৌরাস্তা কলাবাগান মোড়, আর মোবাইল নাম্বার 01711938802। এটা ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার নাম্বার একটাই, আর বিকাশ আর নগদ দুইটাই আছে এটা।
জি, একই নাম্বারে আছে।
জি ভাইয়া জি।
আচ্ছা, তো আর কিছু বলার আছে ভাই দর্শকের উদ্দেশ্যে?
না না এটাই কথা। আর আমার খামার সব কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা করা কবুতর। তারপর অনেক সময় যে অনেক মিসিং হয়, যদি সমস্যা কোনো হয় আমি জি জি অবশ্যই, হ্যাঁ হবে হবে, ঠিক আছে।
আচ্ছা, সেটা আবার দ্রুত চেঞ্জ, সমস্যার সমাধানও করা হবে, এই তো নাকি ভাই?
আর অনেকেই কবুতর টাকা দিয়ে ভাই পরে কবুতর নেয় না, ফোনও করে না, পরে কবুতর নষ্ট হলে পরে ভাই তো অনেক কথা বলতে পারে। এই জন্যই সবাইকে বলি 3 দিনের মধ্যে কবুতর ডেলিভারি নিয়ে নেবেন ভাই।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অবশ্যই যারা অ্যাডভান্স করছেন বা যারা টাকা দিয়ে রাখছেন দ্রুত আপনাদের কবুতরগুলো সংগ্রহ করে নিয়ে যাবেন।
জি ভাইয়া,
তো আমরা মূল ভিডিওতে যাই, এক এক করে দর্শকদের কবুতরগুলো দেখাই। সম্মানিত দর্শক, পুরো ভিডিওতে আমাদের আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সবাইকে ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতে আমরা বাইরে দেখতে পারতেছি একজোড়া ব্ল্যাক কালারের স্ট্রেসার কবুতর আছে এখানে।
আর সাইজও মাশাআল্লাহ একদম মুন্ডি কাটাবের, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে। বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই এটা রানিং পেয়ার।
Running pair. এই যে ডান পাশে যেটা আছে এটা মাদি, বাম পাশেটা হচ্ছে নর নাকি?
জি জি, এটা মাদিটা নর। জি জি।
আচ্ছা, রানিং পেয়ার ডিম বাচ্চা করা, কোনো দর্শক চাইলেই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। সাইজ গেট আপ তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে জোড়াটা। দামটা ভাই কেমনে কি থাকবে এই পেয়ারটার?
ভাই চা দাম 4500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 4500 টাকা।
জি জি, একদম 4200 টাকা রাখা যাবে ভাইয়া, 4200 টাকা।
রাখবেন কত ভাই? একদম একদম ফাইনাল রাখা যাবে 4200 টাকা। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। রানিং পেয়ার একদম ফাইনাল থাকবে 4200 টাকা।
জি ভাইয়া।
চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা বাইরের এক জোড়া মুন্ডিয়ান কবুতর দেখতে পারতাছি এখানে। কেমন বয়স চলতেছে ভাই?
ভাই এটা হলো রানিং মাদিটা আমাদের। হ্যাঁ জি মাদি, জি জি।
এটা হচ্ছে এই সামনেটা কি মাদি? আচ্ছা আচ্ছা, এই বড়, আচ্ছা এই বড় সাইজের যেটা, এটি হচ্ছে একটা রানিং মাদি, আর বাম পাশে এটা হচ্ছে নতুন ইয়াং 9 ফেদার বয়সের একটা নর বয়ে আছে।
পিছনটা 9 পরের নয়, এটা পিছনটা। জি জি, 9 পরে, জি জি
আচ্ছা আচ্ছা, তো এটার সাথে এটা আপাতত জোড়া দিচ্ছেন।
জোড়া দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এখানের এই জোড়াটা আমার দর্শকের উদ্দেশ্যে ছোটো করে দামটা বলবেন। আর যদি কেউ সিঙ্গেল মাদি নিতে চায় দেওয়া যাবে ভাই?
না মাদি দেওয়া যাবে না ভাই, মাদি জোড়া নিতে হবে।
জোড়াটা নিতে হবে নাকি?
জি জি।
আচ্ছা, জোড়াটার ভাই কেমনে দাম থাকবে কত ভাই?
ভাই চা দাম 5500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 5500 টাকা।
জি জি ভাইয়া।
এটা আলোচনার সুযোগ আছে এই তো ভাই? আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, চাওয়া দাম এটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
নটটা কিন্তু বড় হবে মানিক ভাই, মানে 9 পর তো মাত্র।
মাত্র 9 ফেদার, হ্যাঁ মল্টিং এখনও মল্টিংয়ে আছে।
জি, এখন মল্টিং আছে কোনো। জি জি, বুঝছেন,
জি, আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতাছি, খুবই সুন্দর, বর্তমানের খুব চাহিদা সম্পূর্ণ একজোড়া কি বলে জায়ান্ট হোমা।
জাইন্ট হোমা।
তো আবার কালারটা তো দেখতেই পারতেছেন, এটা কি মাদিরা ভাই না?
জি জি জি, এটা মাদিটা ভাইয়া।
কালারটা তো দেখতে পারতেছেন, খুব চাহিদা সম্পূর্ণ একটা কালার, অ্যান্ডোলজিয়ান কালারের ভিতরে আছে। বিগ সাইজের এই জায়ান্ট হোমার জোড়াটা। বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই নটটাও রানি মাদিটাও রানি, কিন্তু আমার জোড়া ভেঙে ভেঙে মাত্র জোড়া দিচ্ছি ভাইয়া।
মানে জোড়া বাইঙ্গা জোড়া দিচ্ছেন, রানিং কবুতরই নতুন জোড়া দিচ্ছেন আবার।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, ডান পাশে হচ্ছে মাদিটা, বাম পাশে হচ্ছে নটটা। একটু যদি ঘুরে দেখার চেষ্টা করি দর্শক আপনাদের, এই দেখেন সুন্দর একটা জোড়া। দাম ভাই কেমনে কি থাকবে জোড়াটার?
ভাই চা দাম 5500 টাকা ভাইয়া।
চাওয়া দাম 5500 টাকা।
জি জি।
আলোচনার সুযোগ আছে, দাম দর করতে পারবেন দর্শক। দামাদামি করে আপনারা এই চমৎকার পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক আরও একটা জোড়া আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, দেখেন বিশাল সাইজ গেটআপের ভিতরে। তবে এখানে কালার হচ্ছে একটা হোমোজিনিয়াস কালার, একটা হলো রেড কালারের ভিতরে।
হোমোজিনিয়াস কালার। জি জি জি।
আচ্ছা আচ্ছা, জায়ান্ট হোমা, দেখেন সাইজ দেখেন। এখানে হচ্ছে দুইটাই ভাই মাদি কবুতর, রানিং মাদি।
মাদি ভাই। জি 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 জি। না এটা লালটা রানিং, এটা রানিং হয় না ভাই, 9-10 পরে গেছে মাদি।
এটা এখন 9-10 ফেদারে কেবল বল বললো।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো মাদিগুলো সম্মানীয় দর্শক অনেক কাছে নর থাকে, আপনারা চাইলে নিতে পারেন। আর বিশেষ করে রেড কালারের এই সাইজের রেড কালারের ভিতরে কিন্তু আমরা অ্যাভেলেবেল দেখি না। জায়ান্ট হোমা অনেক বড় সাইজে দেখতে পারতেছেন। ভাই কেমনে কি দামগুলোর বিষয় একটু বলতেন যদি।
বা চা দাম 3200 টাকা পিস ভাই মাত্র।
3200 টাকা পার পিস চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক।
জি ভাইয়া। জি জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। দুইটা মাদি আছে, দুটোটাই রানিং মোটামুটি হয়ে গেছে, একটা তো ফুললি রানিং।
জি ইনশাল্লাহ।
তো অবশ্যই ফোন দিবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আমরা আবারও মুন্ডিয়ান দেখতে পারতেছি। এখানে একটা হচ্ছে জেড ব্ল্যাক, এটা কিন্তু মল্টিং চলতেছে, এই যে দেখেন পশমগুলা কিন্তু পইরা পইরা আবার উঠতেছে। আর এই হচ্ছে নটটা, তাই না ভাই?
জি রেড চেকার বা অ্যালমন্ড চেকার যেটা
রেড চেকার কালার ভিতরে এই যে বিগ সাইজ মাশাল্লাহ, এটা হচ্ছে নটটা। দেখেন নর এবং মাদি দুইটারই কোয়ালিটি আছে মাশাল্লাহ। কোনো দর্শক চাইলে নিতে পারেন এই চমৎকার জোড়াটা। আমি একটু নটটা ঘুরায় ঘুরায় দেখাই, দুইটা সাইডের প্রিন্ট দেখেন, দেখেন চমৎকার প্রিন্ট।
ভাই বাচ্চা
তো ভয় পাইতেছে। কেমনে কি ভাই এই জোড়াটা?
চা দাম 7500 টাকা ভাইয়া।
7500 টাকা চাওয়া দাম, রানিং পেয়ার, ডিম বাচ্চা করা রানিং পেয়ার, 7500 চাওয়া দাম।
জি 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 রানিং পেয়ার। জি জি মাদি হিটে আছে পুরো।
হ্যাঁ একদম নর্মালি দুইটাই কিন্তু হিটে আছে, দেখতে পারতেছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। ফ্লোর টাচ বডি দেখেন, মাদি বডিটা দেখেন, নরের বডিটা দেখেন মাশাল্লাহ। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এটা চাওয়া দাম বললেন না ভাই?
জি ভাই জি ভাই
চাওয়া দাম থাকলেও আশা করি সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, জার্মান বিউটি হোমা আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, গ্রিজেল কালার, গ্রিজেল কালারের ভিতরে আপনারা দেখতে পারতেছেন।
জি ভাইয়া।
আর এই যে সামনে চলে আসছে, এটা হচ্ছে নটটা, আর বাম পাশে আছে, ডান পাশে আছে হচ্ছে মাদি।
নটটা
মাদির পায়ের, নরের পায়ে, দুইটার পায়ে রিং আছে। কেমনে কি ভাই বয়স কেমন চলতেছে ভাইয়া?
খামারি ভাই রানিং পেয়ার ভাইয়া।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা করা একটা জোড়া মাশাআল্লাহ।
জি জি জি
সাইজ গাটা দেখতে পারতেছেন, অনেক লং গলার হাইট এবং কোয়ালিটি সম্পূর্ণ। জোড়াটা মাস্টার পেয়ার, ছোটো করে দামটা চাবেন ভাই?
বা চা দাম 5500 টাকা ভাইয়া।
চা 5500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে এই তো ভাই?
জি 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 আরেকটা ফিমেল আছে ভাই আমার কাছে, আমি জি জি এটা নিয়ে আসবো।
সিঙ্গেল না? আচ্ছা, আর একটা মাদি আছে, সেটাও আমরা দেখাবো। এই জোড়াটা চাওয়া দাম এটা নাকি?
জি ভাইয়া
চাওয়া দাম থাকলো 5500 টাকা।
500 টাকা।
দাম দর করতে পারবেন দর্শক, দামাদামি করে ভাইয়ের কাছ থেকে।
আমি ফিমেলটা নিয়ে আসি বাড়ি ভাই।
জি ভাই ফিমেলটা নিয়ে আসেন, একসাথে দেখিয়ে দিই।
হ্যাঁ জি ফিমেলটা ভাইয়া। হ্যাঁ
আচ্ছা ফিমেলটা এই যে সিঙ্গেল, আরও একটা ফিমেল আছে, কোনো দর্শকের যদি লাগে এই ফিমেলটাও কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। সিঙ্গেল এই ফিমেলটার দাম চাচ্ছেন কত ভাই?
2500 টাকা মাত্র ভাইয়া।
2500 টাকা চাওয়া দাম নাকি?
জি জি জি
তো 3 পিস আছে দর্শক, দুইটা মাদি একটা নর, যার যেটা লাগে নিতে পারবেন ইনশাল্লাহ। জোড়া লাগলে জোড়া, সিঙ্গেল মাদি লাগলে মাদি নিতে পারবেন আপনারা। দামের বিষয়টা ভাই একদম থাকলো,
একদম না ভাই, চা দাম 5500 টাকা আর ওটা 2500 টাকা ভাই, ঠিক আছে ভাই।
সবগুলোই চাওয়া দাম থাকবে।
জি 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 জি
দর্শক আমরা ভিডিও স্ক্রিনে আরও একটা চমৎকার পেয়ার দেখতে পারতাছি এখানে, খুবই সুন্দর বুদাপেস্ট, Hungarian Bibek Budapest, same to same colour.
জি ভাই।
নরের পায়ে চমৎকার একটা রিং পরানো আছে, খামারি রিং দেখতে পাচ্ছেন, নাম্বার টাম্বার সব দেওয়া আছে। আর জোড়াটা মাশাআল্লাহ দেখেন, কাজল চোখের যেটা আমরা বলি, দেখেন রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জি ভাই রানিং পেয়ার ভাই। জি রানিং পেয়ার।
দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম 3200 টাকা ভাই, একদম 3000 দাম পড়বে ভাই, 3000 টাকা।
একদম ফাইনাল রাখা যাবে 3000 টাকা।
জি জি
কোয়ালিটি আছে, ভালো লাগলে অবশ্যই দর্শক যোগাযোগ করে ভাইয়ের সাথে সংগ্রহ করে নেবেন। সামনে মাদি পিছনে নর।
মাশাআল্লাহ দর্শক, আমরা মডার্না দেখতেছি, জার্মান মডার্না, খুবই অ্যাক্টিভ, দেখতে পারতেছেন নরের অস্থির ডাকাডাকি করতেছে। সামনে হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই এটা 2-3 বার ডিম বাচ্চা করছে মাত্র।
2-3 বার মাত্র ডিম বাচ্চা করা, অস্থির একটা কবুতরের পেয়ার দেখতে পারতেছেন, খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ।
জি জি।
এই রানিং জোড়াটা ছোটো করে দাম চাইবেন ভাই?
চা দাম 4200 টাকা।
চাওয়া দাম 4200 টাকা। কোনো সম্মানিত দর্শক চাইলে আলোচনার মাধ্যমে দাম দর করে বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন অস্থির মাশাআল্লাহ। দর্শক, জার্মান বিউটি হুমা, সচরাচর কিন্তু এরকম শেপ গেট আপ কোয়ালিটির এই বিগ সাইজের জার্মান বিউটি হুমা কিন্তু অ্যাভেলেবেল চোখে পড়ে না মাশাআল্লাহ। নর এবং মাদি, মেল ফিমেল দুইটার যে গলার হাইট, ঠোঁটের শেপ সব কিছু মিলে বিদ্যুৎ চলে গেছে। যাই হোক, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি শেপ গেট আপ নিয়ে বলার কিছু নেই। বয়সটা বলেন ভাই।
ভাই একবারে ইয়াং বার্ড ভাই, এটা 10 পার, এটা 10 পার।
এক মানে 10 ফেদার, 10 ফেদার, একবারে ইয়াং।
জি জি জি
গলার হাইট শেপ দেখেন নর মাদি মাশাআল্লাহ, দেখার মতো সুন্দর একটা জোড়া ভাই।
জি ভাই।
তো আমার দর্শকের উদ্দেশ্যে ভাই এই দামটা যদি
ভাই চা দাম 4200 টাকা ভাই, সেই
চাওয়া দাম দিচ্ছেন ভাই 4200, চাওয়া দাম 4200 টাকা, একদম 3500 টাকা হলে দর্শকরা নিতে পারবেন।
4200 টাকা। জি জি জি, একদম 3500 রাখা যাবে ভাই। জি মানিক ভাই।
যেমন কোয়ালিটি তেমন দাম। বারবার আমি যেটা বলে থাকি, কবুতরের দাম হয় কোয়ালিটির উপরে, কোয়ালিটি যেমন ভালো থাকবো দামও বেশি থাকবো।
জি ভাই,
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
মনে হচ্ছে মাল্টেস।
মাল্টেসের গলা। হ্যাঁ সম্মানীয় দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা স্প্যানিশ চরেরা দেখতেছি, অ্যান্ডালুজিয়ান এবং হলো চেকার, অ্যান্ডালুজিয়ান এবং চেকার কালারের ভিতরে।
জি ভাই জি,
এটা হলো ভাইয়ের একটা Master pair.
মাস্টার পেয়ার।
এই অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে মাদি, আর এই যে চেকার যেটা এটা হচ্ছে ওনার।
জি ভাই,
একটু ঘুরে আমি ফুলগুলা দেখানোর চেষ্টা করি।
এটা আসা হয়েছে।
অ্যান্ডালুজিয়ান থেকে আসা না?
জি জি জি, এটা বাচ্চা আছে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এটা তো রানিং পেয়ার তাই তো? একটা বাচ্চাও আছে ওদের। বাচ্চাটা একটু দেখাই দিই, আমরা একসাথেই দেখাই দিই। বাচ্চাটা একটু দেখাই দর্শক, এই হলো বাচ্চা মাস্টার বাচ্চা কিন্তু অ্যান্ডালুজিয়ান কাটছে।
এটা জি জি জি, এটা তো দেখি না অনেক ভাই, দেখেন তো কয় ফেদার আছে,
বাচ্চা কয় ফেদার এখন বয়স? আচ্ছা আচ্ছা, বাচ্চা 4 ফেদার ভাই, 3 ফেদার 4 ফেদার বয়স।
3 ফেদার 4 ফেদার।
জি, বাচ্চা হলো 4 ফেদার বয়সে আছে। তো বাচ্চাটা সহকারে জোড়াটা দামটা বলেন ভাই।
ভাই চা দাম 8500 টাকা ভাইয়া।
8500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক, একদম না, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে নিতে পারবেন বাচ্চা সহ।
জি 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 ভাইয়া।
আসলে দর্শক, চমৎকার আরও একটা জোড়া আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে, এক্সিবিশন। কালারটা কি দেখতে পারতেছেন? বর্তমান সময়ের একদম চাহিদা সম্পূর্ণ যে মানে খুব চলতেছে অ্যান্ডালুজিয়ান কালার। এই অ্যান্ডালুজিয়ান কালারের এক জোড়া এক্সিবিশন কবুতর আপনারা দেখতে পারতেছেন।
রানিং পেয়ার ভাইয়া।
জি রানিং পেয়ার ইনশাল্লাহ ভাইয়া।
আচ্ছা, ডানে যেটা আছে সেটা মাদি, বামেরটা হচ্ছে নর।
এটা মাদিটা নর।
আচ্ছা আচ্ছা, তো কেমনে কি ভাই ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে যদি দামটা বলতেন, কবুতরটা আসলে খাঁচাতে বের হওয়ার জন্য অস্থির হয়ে আছে।
ভাই এটা যদি কারো লাগে ভাইয়া, জি জি, কেউ যদি লাগে মানিক ভাই আমাকে ফোন করলে আমি যেটা বাজারে চলতেছে বর্তমানে আমি ওই দামটা চাবো ইনশাল্লাহ, ঠিক আছে?
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকলো দর্শক, যদি কারো পছন্দ ভালো লাগে ফোন দিবেন ইনশাল্লাহ।
দামটা চাবো কারণ। জি জি জি
বর্তমান সময়ের যে মার্কেট চলতেছে এই অনুযায়ী দামে আপনারা কিন্তু বাইরের কাছ থেকে নিতে পারবেন। তো আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন। আবার বলতেছি ডান পাশেটা হচ্ছে মাদি আর এই বাম পাশেটা হচ্ছে নর।
জি ভাই,
কি দেখে যাচ্ছি আমরা দর্শকদের ভাই? সেন্ট, আমেরিকান সেন্ট।
এটা সেন্ট, জি আমেরিকান সেন্ট,
এই যে যেটা হাত দিয়ে ধরছি এটা নর না মাদিটা ভাইয়া?
এটা মাদিটা ভাইয়া।
এটা হচ্ছে মাদি, আর হোয়াইটের ভিতরে যেটা আছে ওটা হচ্ছে নর।
জি জি জি, এটা নর। জি জি জি, এটা রানিং পেয়ার এটা ভাই।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন ভাই? রানিং পেয়ার না? ছোটো করে দামটা চান তো ভাইয়া?
চা দাম 3500 টাকা ভাই।
চাওয়া দাম 3500 টাকা, দাম দর করার অপশন আছে, দামাদামি করতে পারবো।
যদি আজকে কোনো ভাই নেয় একদম 2500 টাকা।
জি ভাই।
গত সপ্তাহে দাম ছিল ভাই একদম 2500 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম 2500 টাকা, একদম ফাইনাল থাকবে 2500 টাকা মাত্র।
জি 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 জি
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আমেরিকান সেন্ট রানিং পেয়ার, এটা হচ্ছে নটটা, পিছনেটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদিটা
দর্শক ভিডিও স্ক্রিনে আমরা এক পেয়ার লাহোরি কবুতর দেখতে পারতেছি, খুবই সুন্দর দেখতে পারতেছেন। বয়স কালারটা কি ভাই?
ভাই এটা স্টেনসিল ওপাল কালার ভাই এটা।
স্টেনসিল ওপাল কালারের ভিতরে।
জি জি
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলতেছে ভাইয়া?
ভাই, 8 ফেদার 10 ফেদার।
8 ফেদার 10 ফেদার।
জি ভাই, মাদিটাই ডান সাইডের মাদিটা 8 ফেদার হয়েছে, নটা 10 ফেদার।
আচ্ছা, নটটা 10 ফেদার চলতেছে বাম পাশে, মাদি হলো ডান পাশে 8 ফেদার চলতেছে।
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা কালার দর্শক দেখতে পারতেছেন। আর একটু ঘুরে যদি দেখাই, কোনো কাটা বাটা নেই গা, যা আছে দেখেন ভিডিওতে।
না যা আছে এখানেই ভাই, আমি তো বেঁচে থাকবো তার যা আছে এখানে আছে।
জি জি, দেখতে পারতেছেন। তো জোড়া ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
চা দাম 8,000 7,500 টাকা ভাই।
7500 টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে দর্শক, দাম দর করতে পারবেন আপনারা, দামাদামি করে বাইরের কাছ থেকে নিতে পারবেন।
জি ভাই।
ভাই কি দিতেছি ভাই?
জি ভাই, এটা লং ফেস।
লং ফেস কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক আর আরেকটা হলো হোয়াইট আর ব্ল্যাকের ভিতরে আছে, মানে টাইগার বলতে পারি নাকি?
জি, একটা ব্ল্যাক মিটার। জি জি জি, টাইগার মধ্যে, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে সাদাটা কি মাদি তাই না?
এটা মাদি। জি ভাই, নর।
আর ব্ল্যাকটা হচ্ছে নর। আচ্ছা আচ্ছা, জোড়াটা রানিং জোড়া, ডিম বাচ্চা আপনার এখানে করা না।
জি, আমার এখানে ডিম বাচ্চা পড়ছি ভাই, ঠিক আছে। জি জি জি, চা দাম মাত্র 3500 টাকা ভাইয়া।
দাম চাচ্ছেন কত ভাইয়া? চাওয়া দাম মাত্র 3500 টাকা, বেচা বিক্রি আলোচনার সুযোগ আছে তো।
জি জি, জি জি, যা লাগবে ফোন করবেন ইনশাল্লাহ।
দর্শক এটা হলো চাওয়া দাম, যাদের প্রয়োজন ফোন দিবেন ইনশাআল্লাহ, দাম দর করে আপনারা নিতে পারবেন। 3500 চাওয়া দাম ভাইয়ের। কোয়ালিটি দেখবেন, মানে এত বড় সাইজ, এগুলো কিন্তু আমরা ভিডিওতে দেখি কিন্তু এত বড় সাইজ দেখা যায় না।
জি জি, মাথা গলা পার ফেদার কাটা আছে ফেদার কিন্তু ভাইয়া।
জি জি, অনেক বড় সাইজ মাশাআল্লাহ। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা একজোড়া ড্যানিশ দেখতেছি মাশাআল্লাহ, অনেক গলার হাইট গেটআপের, ঠোঁটগুলো একটু কাছ থেকে চোখগুলো দেখে। দুইটা কবুতরে কিন্তু নর্মাদি মল্টিং চলতেছে। আর সাইজ মাশাআল্লাহ দেখেন, একদম জিরাফ গলার, মাল্টেসের মতন গলার হাইট দেখতে পারতেছেন। ডান পাশেটা হচ্ছে মাদি, বাম পাশেটা হচ্ছে নর।
জি ভাইয়া, নর রানিং ভাই।
আর এটা রানিং পাই, রানিং পেয়ার, হ্যাঁ মল্টিং আছে বোঝা যাচ্ছে।
জি, মল্টিন আছে বর্তমানে একটু।
তবে গিয়ার ঠোঁট এগুলো নিয়ে কিছু বলার নাই, দেখতে পারতেছেন। কেমনে কি ভাই জোড়াটা দাম?
ভাই চা দাম 3200 টাকা মাত্র ভাইয়া,
চাওয়া দাম 3200 টাকা। বেচা বিক্রি ফাইনাল ভাই একদম কত রাখবেন?
একবার 2500 টাকা ভাইয়া, 2500 টাকা।
একদম ফাইনাল রাখবেন 2500 টাকা।
জি জি
ভালো লাগলে দর্শক যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক, আমরা শৌখিন কবুতর দেখতেছি মাশাআল্লাহ, অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে। আসলে একটু ময়লা আছে, হ্যাঁ এই যে দেখেন অনেক বড় সাইজ মাশাআল্লাহ।
জি জি
এটা হচ্ছে নটটা তাই না ভাই?
জি ভাইয়া, মাদিটা
এ হচ্ছে মাদিটা। আচ্ছা, জোড়াটার বয়স কেমন ভাই?
রানিং ভাই এটা ভাইয়া।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করা।
জি জি জি,
ছোটো করে আমার দর্শকের উদ্দেশ্যে দাম চেবেন ভাই এই জোড়াটার।
চা দাম 4200 টাকা ভাইয়া,
চাওয়া দাম 4200 টাকা,
একবারে সমান 4000 আসবে, 4000 টাকা।
একদম সমান সমান 4000 টাকা দর্শকরা নিতে পারবো। রানিং ডিম বাচ্চা করা এই একটা বিশাল সাইজের শৌখিনের পেয়ার।
জি,
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা কিন্তু শরীরে ময়লার কারণে
এই যে নিজে বাচ্চা দিয়ে করছে তো এই জন্য সমস্যা হচ্ছে।
জি একদম সাদা দবদবা কবুতর কিন্তু। দর্শক অ্যান্ড্রপ দেখতেছি আমরা মাশাআল্লাহ, সাইজ গেট আপ দেখেন অনেক বড় সড়ো বিগ সাইজের ভিতরে আছে। নট ডাকতেছে ডান পাশে, মাদি আছে হাতের বাম পাশে দাঁড়ায় আছে। এটা মাস্টার পেয়ার ভাই,
জি জি জি, আমার ঘরে ডিম বাচ্চা করা ভাই।
মাস্টার পেয়ার। বাইরে এখানে ডিম বাচ্চা করা একটা জোড়া, নিঃসন্দেহে নিতে পারেন দর্শক আপনারা। চমৎকার এই জোড়াটা, গলার হাইটটা দেখেন মাশাআল্লাহ, গেট আপ সাইজ দেখার মতো। যাই হোক, জোড়া একটা মাস্টার পেয়ার, ছোটো করে দাম বলেন ভাই।
চা দাম 4200 টাকা মাত্র ভাইয়া।
চাওয়া দাম মাত্র 4200 টাকা।
জি জি জি, সমান 4000 দাম পড়ে রাখা যাবে, 4000 টাকা।
বেচা বিক্রি ভাই একদম একদম সমান সমান রাখা যাবে 4000 টাকা। দর্শক ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এক জোড়া কি দেখতেছি ভাইয়া?
সেলের কবুতর ভাই।
শ্যালো কবুতর, একটা বেবি আছে সাথে মাশাআল্লাহ, বেবি সহ এই জোড়াটা কোনো দর্শক চাইলে নিতে পারেন।
জি,
আর এই জোড়াটা বিক্রি করা ভাইয়ের, বিক্রি করা এবং টাকা পয়সা দেওয়া,
বিক্রি হয়েছিল। জি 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 জি, বলছে 6 দিন পরে নিবে, আর যোগাযোগ না।
জি আর কোনো যোগাযোগ নাই।
আমি ওর নাম্বারটা খুঁজে পাই নাই ভাই, এই জন্য আজকে বাধ্য দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি ভাই নাই অবশ্যই নিতে টাকা দিয়ে নিবে।
জি জি, যেই ভাই টাকা অলরেডি দিয়ে দিছে নাকি?
জি জি জি
অলরেডি দিয়ে দিছে, উনি যোগাযোগ করতেছেন না, কবুতরটা অনেকদিন হয়ে গেছে ভাইয়ের কাছে।
জি
আপনি চাইলে এই যে ভিডিওটা দেখেন যদি, তাহলে অবশ্যই আপনি আপনার কবুতরটা সংগ্রহ করে নিয়ে নেবেন, অন্যথায় নাহলে ভাই অন্য জায়গায় সেল করে দিবেন।
জি জি,
তো এখন ভাই বর্তমানে মানে এটা কেমনে কি দাম যা বিক্রি করছেন তাই, যেটা বিক্রি করছে ওই টাকাই বাচ্চা সহ 8000 টাকা।
একদম 8000 দাম বলবো ভাই। জি, 8000 টাকা। জি
ভালো লাগলে আপনারা সংগ্রহ করে নেবেন, এই তো ভাই নাকি?
জি ভাই, হ্যাঁ
আর যেই ভাই টাকা পাঠাইছেন উনি যদি দেখে থাকেন অবশ্যই আপনি আপনার কবুতরটা সংগ্রহ করেন, কারণ এতগুলো টাকা দিয়ে রাখছেন, অর্ধেক পেমেন্ট করছেন, 4000 টাকা দিয়ে রাখছে, তো টাকা পেমেন্ট করে রাখছেন কিন্তু কবুতর নিচ্ছেন না, এটা তো খারাপ।
জি, অর্ধেক পেমেন্ট করছে, অর্ধেক বাকি আছে। জি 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 জি,
দেখ
আমি আর নাম্বার খুঁজে পাচ্ছি না, আর ফোনও করে নাই আমাকে, আর 2 সপ্তাহ হয়ে গেল।
2 সপ্তাহ হয়ে গেল।
হ্যাঁ জি ভাই,
আমরা ইয়েলো কালারের এক পিস সিঙ্গেল কবুতর দেখতেছি। কি কবুতর দেখাচ্ছি ভাই?
এটা মডার্ন জি জি জি
মডার্না না? আচ্ছা আচ্ছা, ভাই আবার ফেদারও আছে দেখা যাচ্ছে।
জি জি জি।
আচ্ছা, এটা সিঙ্গেল নর না মাদি ভাই?
মাদিটা মাদি ভাই।
সিঙ্গেল মাদি, সিঙ্গেল একটা মাদি, যদি কারো লাগে সিঙ্গেল মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারেন।
জি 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 জি।
তো আচ্ছা আচ্ছা, আর একটা মাদি আছে না?
আরেকটা মাদি আছে, আমি ভুলে গেছিলাম। জি
আচ্ছা, এইখানে আরও একটা মাদি আছে, এটাও একটু দেখাই। দুইটা মাদি আছে এখানে। সম্মানিত কোনো দর্শকের যদি মাদিগুলো লাগে নিতে পারেন। এগুলা বয়স কেমন ভাই?
ভাই, দুটোই নতুন কবুতর একবার ভাইয়া।
দুইটাই নতুন না?
জি জি
আচ্ছা আচ্ছা, 8 ফেদার 9 ফেদার চলতেছে না ভাই?
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কত চাচ্ছেন ভাই?
জি জি ভাই, দুটোই সেম দাম, একদম 2000 পড়বো, 2000 টাকা পিস।
2000 টাকা পার পিস থাকবে দুইটা কবুতরেরই নাকি?
জি ভাইয়া।
দুই মাদি, যার যেটা লাগে নিতে পারেন, 2000 টাকা পার পিস। এই এক মাদি কিনতে কিন্তু 1500 মানে 2500 3000 টাকা লাগে, সেটাও কিন্তু 2000 টাকায় ভাই দিয়ে দিতেছে।
জি জি জি
আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা।
জি ভাই।
কি দেখতেছি আমরা ভাইয়া?
ভাই, এটা এসেন্সিল একটা রেসার কবুতর।
এটা হলো স্টেনসিল একটা রেসার সিঙ্গেল নর মাদি ভাই,
জি জি জি। সিঙ্গেল। জি, এটা মাদি হবে মনে হয়, 7 পরে যাবে।
7 ফেদার বয়স, মাদি হওয়ার সম্ভাবনা।
জি ভাইয়া।
আর এই যে এক পিস সিঙ্গেল আমরা দেখতেছি ভাইয়া, এটা হচ্ছে রানিং একটা মাদি।
জি, এটা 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 রানিং মাদি ভাইয়া। জি জি।
আচ্ছা আচ্ছা, তো এই রানিং মাদিটার ভাই দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম মাত্র 2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা এই রানিং সামনের মাদিটা।
জি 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 জি।
আর যেটা 7 ফেদারে আছে ভাইয়া 5500 টাকা।
এটা 5500 টাকা ভাইয়া।
এটা কি চাওয়া দাম ভাইয়া?
জি, একদম 5000 পড়বে ভাইয়া।
একদম পড়বো 5000 টাকা।
জি জি জি।
দেখতে পাচ্ছেন দর্শক, একটা রানিং মাদি আছে আর একটা অবশ্য কনফার্ম না, 7 ফেদার 8 ফেদার।
জি ভাইয়া।
যার যেটা লাগে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। এটা হচ্ছে রেসার, স্টেনসিল রেসার।
রেসার জি।
আর এটা হচ্ছে ভাই সিরিয়ান শ্যাকি হোয়াইট বার, এটা হচ্ছে রানিং একটা মাদি।
এটা সিরিয়াস কি হোয়াইট বার। জি ভাই।
আমরা দেখতেছি ওই ইয়েলো কালারের polish owl, Italian polish owl.
Italian polish owl.
আচ্ছা, বয়স কেমন চলতেছে এটা ভাইয়া?
7 ফেদার ভাইয়া।
7 ফেদার বয়স।
জি, নর্মালি কনফার্ম ইনশাল্লাহ।
নর মাদি কনফার্ম আছে, বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
জি ভাইয়া। নর।
আচ্ছা, দাম চাচ্ছেন কত ভাইয়া?
2500 টাকা মাত্র ভাইয়া।
একদম থাকবে ভাইয়া, একদম থাকবে মাত্র 2200 টাকা।
একদম 2200 টাকা। জি ভাইয়া,
নিউ আডাল জোড়া, নর্মাদি কনফার্ম আছে দর্শক, আপনারা চাইলে এই চমৎকার আউলের পেয়ারটা সংগ্রহ করে নিতে পারেন। পলিশ আউলের পেয়ারটা মাত্র 2200 টাকায় আপনারা পাচ্ছেন।
2200 টাকা।
মাশাআল্লাহ দর্শক, আমরা অসাধারণ সুন্দর আর একটা জোড়া দেখতে পারতেছি ভাইয়ের কাছে, হেলমেট কবুতর।
জি ভাইয়া।
আচ্ছা দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ দেখতে পারতেছেন। এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি জি
আর এই হচ্ছে মাদিটা, দেখেন একদম সুপার ফ্রেশ, ঘুরে ঘুরে দেখাইলাম, কোথাও কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। অসাধারণ সুন্দর একটা জোড়া। সম্মানিত দর্শক চাইলে চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। মাস্টার পেয়ার ভাইয়া, মাস্টার পেয়ার রানিং ডিম বাচ্চা করা।
জি ভাইয়া।
কেমনে কি ভাই জোড়াটা?
চা দাম 6500 টাকা।
6500 টাকা চাওয়া দাম, দাম দর করার অপশন আছে দর্শক।
জি।
ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ কোথাও কোনো কাটা ফাটা মিসমার্ক নেই। আমি ঘুরে ঘুরে হাত দিয়ে ধরে দেখাই দিলাম, দেখেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ। দুইটার সেম চোখ, সেম বডিতে আপনার মার্কিং, কোনো কমতি নেই।
না, মাত্র ক্রস করলো ভাইয়া।
ব্রিডিং চলতেছে না ভাই?
জি জি জি।
ব্রিডিং চলতেছে। এই হচ্ছে মাদি, এই হচ্ছে নর।
মাশাআল্লাহ দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা অসাধারণ সুন্দর ইউনিক একটা কালেকশন বাইরে দেখতে পারতেছি। দুইটা সেম টু সেম কালারের ভিতরে আছে কবুতরগুলো। ভাই আমরা কি দেখাইতেছি ভাই?
এটা সিরিয়ান শাকি,
সিরিয়ান শেকি। কালারটা কি বলবো ভাই এটা?
এটা ওপাল কালার ভাই, ওপাল স্টেনসিল।
ওপাল কালার, ওপাল স্টেনসিল।
জি, এটা বাচ্চা আছে মানিক ভাই, ওই যে এখানে এখন স্টেনসিল আসছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখনই চলে আসছে স্টেনসিলটা। হ্যাঁ, একটা বেবি সহ আছে। তো দর্শক চমৎকার এই জোড়াটা কিন্তু মাশাআল্লাহ, এই যে বেবি সহ আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। ভাই কেমনে কি ভাই জোড়াটা দামটা বলেন ভাই?
জি ভাই, চা দাম 10,500 টাকা ভাইয়া।
10,500 টাকা চাওয়া দাম থাকবে, দাম দর করার অপশন আছে দর্শক, দামাদামি করে নিতে পারবেন।
জি ভাইয়া।
এরকম অনেকগুলা কবুতর আছে ভাইয়ের, এরকম বাচ্চা ডিম সহ আপনারা চাইলে কিন্তু চমৎকার এই কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারবেন।
জি জি,
সম্মানিত দর্শক, ভিডিও স্ক্রিনে আমরা আরও এক জোড়া মুন্ডিয়ান কবুতর দেখতে পারতাছি ভাইয়ের এখানে। এই যে যেটা দাঁড়ায় আছে এটা কি নর না মাদিরা ভাইয়া?
এটা মাদি ভাইয়া, এটা নর।
আর এই যে সামনে এখন চলে আসলো এটা হচ্ছে নটটা।
জি, 7 ফেদার।
বয়স ভাই মাত্র 7 ফেদার, ইয়াং একটা জোড়া, নর্মাদি কনফার্ম আছে ভাই।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই যে ইয়াং পেয়ারটা ছোটো করে দামটা চাইবেন ভাই আমার দর্শকের উদ্দেশ্যে।
চা দাম মাত্র 3500 টাকা ভাইয়া, 3500 টাকা।
চাওয়া দাম মাত্র 3500 টাকা। দর্শক মাত্র 3500 টাকা চাওয়া দাম এই ইয়াং মুন্ডিয়ানের জোড়াটা আপনারা দাম দর করতে পারবেন। আশা করি ভাইয়ের কাছ থেকে আপনারা দামাদামি করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। আর খুব চঞ্চল দেখতে পারতেছেন, খুব হ্যাঁ হ্যাঁ খুব ছোটাছুটি করে জোড়াটা।
এই জন্য ডেস্ক নিলাম না। হ্যাঁ
সাইজ গেট আপ মাশাআল্লাহ ভালো আছে, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক, অ্যান্ডালুজিয়ান কালার দেখতে পারতেছেন, ইংলিশ কেরিয়ার হোমা।
জি ভাইয়া,
এই যে হাড়িতে বসা আছে অলরেডি, কিন্তু দুইটা ডিম নিয়ে বসা আছে। এটা হচ্ছে নটটা, আর মাদিটা কিন্তু একদম সাদা হোয়াইট।
নটটা। জি জি,
এবারই প্রথম বাচ্চা ফুটলে আমরা বুঝুন যে কী কালার আসে নাকি ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি জি জি
এই হচ্ছে মাদি দেখতে পারতেছেন, আর অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে নর। তবে সাইজটা একটু দেখাইতে হয় ভাই, একটু নটটা উঠে দিয়া সাইজটা একটু দেখাই দিই নাকি ভাই।
জি, একটু উঠায় দেখেন দর্শক, দেখেন। জি জি মানিক ভাই,
আচ্ছা আচ্ছা, দুটা ডিম জমা, একদম জমা ডিম সহ আছে। এই যে দেখেন, হ্যাঁ এই যে ডিমে চলে গেল।
তো ভয় পাচ্ছে আসলে ডেস্ক।
কেমনে কি রাখবেন ভাই এই জোড়াটা ভাইয়া?
এটা ভাই আলোচনা সাপেক্ষে রইলো ভাই, ঠিক আছে?
আলোচনা সাপেক্ষে থাকলো।
জি জি।
সম্মানিত দর্শক, পছন্দ হলে ভালো লাগলো অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে
আর কেউ যদি মাঝে থাকে, কেরিয়ার মাঝে থাকে কালার, তাহলে আমি কিনতে ইচ্ছুক ভাইয়া।
হ্যাঁ এই হ্যাঁ কেউ যদি মাদি বিক্রি করতে চান সেম।